জীবনের প্রায় অর্ধেক সময় তো ভারতের বাইরে,
Twenty one years.
Twenty one years জীবনের একটা মানে প্রায় ফিফটি পার্সেন্ট টাইমই মানে বলতে গেলে। তো ভারতে বড় হওয়া এবং আমেরিকাতে যে এস্টাবলিশড হওয়া, এই বিষয়টা তোমার কাছে কিরকম লাগে?
এটা স্বপ্নের মতো। কোনো সময় আমি ভাবিনি। ফার্স্ট অফ অল আমি মনে করি না আমি খুব একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম সবসময়, কিন্তু I was very hard working all the time. Sincere ছিলাম নিজের কাজ, কর্তব্য, ডিউটি যেগুলি থাকে তার উপর। Even up to two thousand even up to nineteen ninety seven আমি ক্রিকেট খেলছিলাম সাউথ জোন। আমি সাউথ জোনে, ব্যাঙ্গালোর ইউনিভার্সিটিতে আমি সাউথ জোন কম্পিটিশনে ক্রিকেটে আমি গেছিলাম হায়দ্রাবাদ উসমানিয়া ইউনিভার্সিটিতে খেলতে। তখন আমি গলিতে ক্রিকেট খেলতাম, কলেজ কলেজ টিলার মাঠে খেলতাম, উমাকান্ত স্কুলের মাঠে খেলতাম। আমরা একসাথে অনেকবার ক্রিকেট খেলেছি, হ্যাঁ, বট গাছের নিচে ক্রিকেট খেলেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ক্রিকেট খেলতাম, ক্রিকেট প্যাশন ছিল। এখানে নদীর পাড়ে, কলেজ টিলার মাঠে, রাস্তায় খেলতাম ক্রিকেট। তারপর যখন ইউনিভার্সিটিতে গেলাম ব্যাঙ্গালোরে, আমি ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটির কলেজের হয়ে টিমে ছিলাম, ইউনিভার্সিটির টিমে ছিলাম। ইউনিভার্সিটির টিম থেকে আমি সিলেক্ট হয়ে সাউথ জোন এর হয়ে রিপ্রেজেন্ট করেছিলাম ক্রিকেটে nineteen ninety seven inter university south zone,
আচ্ছা।
যেখানে কিছু রঞ্জি ট্রফি প্লেয়ারও আসে। নাইনটিন নাইনটি সেভেনের কথা বলছি। আমার কাছে ক্রিকেট ছিল তখন প্রচণ্ড ইন্টারেস্টিং, প্রবাবলি ক্যারিয়ার। পড়াশোনার ঠিক আছে, পড়াশোনা ছিলাম, আমি মাইক্রোবায়োলজিতে করছিলাম মাস্টার ডিগ্রি, আন্ডার গ্র্যাজুয়েট এগ্রিকালচারে, কিন্তু পড়াশোনা আমার ঠিক ফোকাস ছিল না। কিন্তু একটা সিচুয়েশন আমি আমি সবসময় একটা জিনিস করি, সেলফ ইভ্যালুয়েট করি, সবসময় নিজেকে ইভ্যালুয়েট করি, ব্রুটালি ক্রিটিসাইজ করি। আমি নিজেকে ক্রিটিসাইজ করি, আমি কনস্ট্যান্টলি চেষ্টা করি নিজেকে ইমপ্রুভ করার, আমার মিস্টেক্সগুলো থেকে লার্ন করার, শেখার এবং নেক্সট স্টেপে যাওয়ার। আমি দেখলাম যে cricket is not my cup of tea. আমি যখন রঞ্জি ট্রফি লেভেলের প্লেয়ারদের সাথে ক্রিকেট খেলছিলাম ওসমানী ইউনিভার্সিটি হায়দ্রাবাদ, তখন এদের টাইমিংস, এদের এদের রিফ্লেক্স, এদের বোলিংয়ের স্পিড, ওদের fitness, I was surprised. I am nowhere near to that. But আমি একটা স্টেজে পৌঁছেছিলাম সেখানে, কারণ আমার পক্ষে ইউনিভার্সিটির টিম হয়ে থ্রু সাউথ জোনে যাওয়া ওয়াজ not easy job. আমি সেখানকার লোকাল ছেলে মেয়ে ছেলেদের মাঝখানে কম্পিট করে ইউনিভার্সিটির টিমের ক্রিকেট খেলতে গেছিলাম। সে that was a another story.
কিন্তু আমি যখন গেলাম আরও একটু লার্জার প্ল্যাটফর্মে সাউথ জোন খেলতে, তখন আমি দেখলাম যে probably cricket is not my cup of tea, I should rather focus on my studies, higher educations. তো সেইভাবেই আমার গ্র্যাজুয়ালি হায়ার এডুকেশনের দিকে ঝোঁক বাড়ে। আমি প্ল্যানিং করি, শুরু করি ইউএস গিয়ে পিএইচডি করার।
তখন থেকেই?
Yes, around ninety eight, ninety nine, two thousand আমি জিআরই টোফেলের প্রিপারেশন নিয়ে আমি জিআরই দিই এবং আনফর্চুনেটলি টু থাউজেন্ড ওয়ানের নিউ ইয়র্কের টুইন টাওয়ার ইনসিডেন্টে কিছুটা আমার প্ল্যান বানচাল হয়ে যায়, কারণ তখন প্রচুর স্কলারশিপ ফলারশিপ ক্যান্সেল হয়ে যায়। তো সেইভাবে তখন আর যাওয়া হয়নি আমার ইউএস। ইউএস এর ড্রিম কিছুটা সময়ের জন্য স্থগিত থাকে, but I kept on my pursuing my dream. আমার কাছে অপরচুনিটি ছিল ইন্ডিয়াতে পিএইচডি করার, ব্যাঙ্গালোরে পিএইচডি করার, সাউথ ইন্ডিয়াতে পিএইচডি করার অপরচুনিটি ছিল, কিন্তু আমি ফর সাম রিজন আমি সেই অপরচুনিটিগুলিকে অ্যাকসেপ্ট করিনি, কারণ আমি I wanted to go to foreign for my P H D, কারণ আমি ওদের অ্যাডভান্স ও রিসার্চ এনভায়রনমেন্টে পিএইচডি করতে চেয়েছিলাম, not in a place where resources are limited. Two thousand one আমার হলো না, ওয়ান টু এবং থ্রিতে আমি যখন জাপান গভর্নমেন্ট স্কলারশিপ পাই, সেটাও ছিল বিশাল চ্যালেঞ্জিং একটা এক্সপিরিয়েন্স বলবো। তোমার হিউজ কম্পিটিশন, ন্যাশনাল লেভেলের competition, cutthroat competition among nine hundred and eighty candidates, multiple rounds of interview, project proposal, presentation followed by personal interview. তারপর জাপানে গিয়ে তার ফাইনাল সিলেকশন ও টোকিওতে জাপান গভর্নমেন্ট। সো তুমি বলতে পারো almost like four five round select হয়ে I stood second in the in the list. So সেইভাবে আমার টু থাউজেন্ড ফোরে জাপানে যাওয়া। So I consider that as one of my finest success, কারণ ইন্ডিয়া উইদিন ইন্ডিয়া লেভেল আর কি। তারপর আমি টু থাউজেন্ড ফোর জাপান যাই পিএইচডি করতে,
পিএইচডিটা কিসের উপর করা হয়েছিল?
Genetic engineering, molecular biology.
আচ্ছা, এরপরে তার সূত্র ধরেই
তার সূত্র ধরেই আমি বেসিক্যালি ইউএসএ আসি মেডিকেল বায়োটেকনোলজিতে।
Medical biotechnology. কিন্তু এমনিতে তুমি ইচ্ছে ছিল ছোটবেলা থেকে ডাক্তার হওয়া, মানে এমবিবিএস ডাক্তার যেটা আমরা বলি, কিন্তু এখন ডাক্তার না কিন্তু ডক্টরেট, এবং তুমি নিজে মানে যারা এই মেডিকেল লাইনে তাদেরকেও মানে কিছুটা এডুকেট করো।
এক্স্যাক্টলি, আমার পক্ষে ডাক্তার তো হয়নি, কিন্তু আমি ডাক্তারকে ট্রেনিং দিই, ডাক্তারকে হাতে কলমে কাজ শেখাতাম, ডাক্তারদের লেকচার নিতাম।
আচ্ছা,
সেগুলি হতো as as a post doc researcher. আর হ্যাঁ, কিছু স্বপ্ন অসম্পূর্ণ থাকে, তার মধ্যে একটা হচ্ছে ডাক্তার না হওয়া।
না না, এই লেভেল থেকে তো তুমি অনেক।
কিন্তু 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 হ্যাঁ, আমি বিভিন্ন ডিজিজের সাথে অ্যাসোসিয়েটেড, আমি বিভিন্ন ডিজিজের সাথে অ্যাসোসিয়েটেড ছিলাম, এখনো আছি। কারেন্টলি আমি অ্যানিম্যাল ফার্মাতে আছি, আগে আমি হিউম্যান ফার্মাতে ছিলাম। সো these are all, মানে at the end of the day আমি I am connected to disease, patient cure. এটা হতে পারে অ্যানিম্যাল, এটা হতে পারে হিউম্যান। কিন্তু আমি তোমাকে একটা জিনিস বলতে চাই, in the developed countries, in the Western world, animals are also equally valuable, like pets are like family members.
আচ্ছা।
একটা পেট একটা মানুষের জীবনে একটা মানুষের মতোই ডেভেলপড কান্ট্রিজে। একটা কুকুরের জন্য একটা মানুষ লাখ লাখ টাকা খরচ করতে পারে, একটা বিড়ালের জন্য লাখ লাখ টাকা খরচ করতে পারে। Animal health care is a huge field in Western countries. So <clears throat> I don't I don't feel any way separate that আমি আগে হিউম্যান ফার্মাতে ছিলাম, এখন অ্যানিম্যাল ফার্মাতে আছি। Animal animal pharma is also equally important, and being animal lover,
হ্যাঁ, আমি তুমি তুমি হিউজ এনিমেল লাভার।
passionate, yeah
তোমার যে মাঝে মাঝে তোমার ফেসবুকে যেগুলো দেখি না, ওই পাখি, এরপর একটা একটা তো ডগও তোমার সঙ্গে আছে বোধহয়।
আমার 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 একটা পেট আছে সিম্বা, পেট সিম্বা আছে, প্লাস আমার তিনটে পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ওয়ান অফ দেম এক একটার মধ্যে কথা বলে, সো they আর মানে they are grown hand fed.
হুম।
আমার আমার cockatiels, they are hand fed, তো অবভিয়াসলি এরা আমার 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 কাঁধে বসতে পারে, আমার হাতে আসতে পারে, they are not afraid, আমার সাথে ফ্রিলি মুভ করতে পারে, আমার সাথে কমিউনিকেট করতে পারে। কমিউনিকেট মানে ইন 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 পাখি যেভাবে কমিউনিকেট করে আর কি, হুইসেল হুইসেল দিয়ে খুশি হয়। So yeah, being animal lover, আমি আমি মনে হয় আমি I enjoy animal pharma.
তোমার জীবনের এই যে পড়াশোনা এবং বড় হওয়া, তার পেছনে আমাদের সাধারণত মা বাবা দুইজনের অবদান থাকে, এই বিষয়ে তোমার কি অভিমত?
I think নিঃসন্দেহে আমার মা বাবা, মা বাবার সাপোর্ট ছিল।
হুম।
আমার স্বপ্ন অ্যাচিভে ওদের কোনো বাধা ছিল না। অ্যাটলিস্ট ওরা হয়তো ব্যক্তিগতভাবে অনেক অনেক কথা ডাইজেস্ট করতে হয়েছে, কিন্তু ওরা আমার স্বপ্ন অ্যাচিভমেন্টে কোনো বাধা দেয়নি। মানে আমি যখন কিছু স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নগুলোকে অ্যাচিভ করতে গিয়ে আমাকে স্ট্রাগল করতে হয়েছিল একটা সময়, জিআরই, টোফেল বা মানে যে কোনো স্বপ্ন বোধহয় স্ট্রাগল থ্রুতেই আসে, যে কোনো স্বপ্ন এমনি এমনি তোমার কাছে পায়ে হেঁটে আসে। আর আরেকটা জিনিস আমি বিশ্বাস করি যে দিবা স্বপ্ন বা দিনের বেলায় স্বপ্ন দেখা আর রিয়েলি স্বপ্নের জন্য কাজ করা দুটো ডিফারেন্ট। আমি স্বপ্ন অনেক কিছুই দেখতে পারি, কিন্তু আমাকে সেই স্বপ্নগুলি জেগে দেখতে হবে এবং তার জন্য কাজ করতে হবে। এবং আগরতলার ছেলে হিসেবে রিসোর্সেস ইনিশিয়ালি কম ছিল, এক্সপোজার কম ছিল, কিন্তু আমি ব্যাঙ্গালোরে যেহেতু আমার একটা সিগনিফিক্যান্ট পোর্শন কাটাই as a student, as a research scholar, Bangalore এমন একটা জায়গা যেখানে দু ধরনের জিনিস সম্ভব। তুমি তোমার কেরিয়ার বানাতে পারো, তুমি তোমার বানানো কেরিয়ার ডুবাতে পারো। ব্যাঙ্গালোরে আমি দশ বছর ছিলাম, নাইনটিন নাইনটি ফোর থেকে টু থাউজেন্ড ফোর। ব্যাঙ্গালোরে একটা গ্রুপ আছে, মস্তি করছে, ফান করছে, লাইফ লিড করছে, কিছু বছর পরে এরা হারিয়ে যাচ্ছে অন্ধকার দুনিয়ায়। আর একটা গ্রুপ আছে ব্যাঙ্গালোরে, প্রচুর রিসোর্সেস আছে তোমার কেরিয়ার বিল্ডিংয়ের, প্রচুর রিসোর্সেস আছে তোমার ট্রেনিংয়ের, কোচিংয়ের, ড্রিম অ্যাচিভ করার। আমি রাইট প্ল্যাটফর্ম পাই, আমি রাইট সাপোর্ট পাই, সেখান থেকে আমার ছোট শহরের হয়েও ব্যাঙ্গালোরে আমাকে অনেক কিছু দিয়েছে in terms of opportunity, in terms of resources. আর কিছু অপরচুনিটি পেয়েছি, ধরো আমাদের সুপার সিনিয়ররা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে বাইরে চলে গেছিলো আমেরিকায়, ওরা যখন লেকচার দিতে আসতো ইউনিভার্সিটিতে, ওদের সাথে ইন্টারাক্ট করা, ওদের সাথে কথা বলা, ওদের থেকে ইন্সপায়ার হওয়া, ওদের থেকে মোটিভেশন নিয়ে কিছু করা, ওদের থেকে গাইডেন্স নেওয়া, এগুলো পেয়েছি আমি ব্যাঙ্গালোরে। সো যখনই কোনো অপরচুনিটি হয়, যখনই এখন আমার জুনিয়ররা কেউ আমাকে অ্যাপ্রোচ করে, I try to be there, I try to be accessible to them. আমি তাদেরকে হেল্প প্রোভাইড করি, ইনফরমেশন প্রোভাইড করি, any kind of support, help. কারণ আমাকে ভুললে হবে না, এক সময় আমিও পেয়েছি আমার সিনিয়রদের থেকে, and this is the time for me to give them back. তো আমার যখনই কোনো অপরচুনিটি হয়, আমার পুরনো কলেজের কোনো জুনিয়র ভাই বা কোনো জুনিয়র বোন আমার কাছে অ্যাপ্রোচ করে, I try to reach out to them and provide my support.
তোমার এই স্বপ্নের, এটা তো তোমার নিজের স্বপ্ন না কোনো পুশিং ছিল তোমার এই স্বপ্নের পিছে? বেশ অনেক অনেক মা বাবা চায় আমার ছিল অমুক হোক অমুক হোক, এমনকি তোমার জীবনে ছিল?
আমার মনে হয় না, আমার মনে হয় না আমার আমি I am blessed in that way that আমার আমার কোনো কিছুর পিছনে আমার মা বাবার পুশিং ছিল না,
সম্পূর্ণ তোমার নিজের ইচ্ছা এবং তোমার যা স্বপ্ন ছিল বাবা মা সব সময় পাশে থেকেছে।
সাপোর্ট করেছে।
এবং তোমার বাবা একজন বড় এবং সৎ অনেস্ট পুলিশ অফিসার হিসেবে তোমার বাবা, একটু তোমার বাবার সম্পর্কে কিছু আমি জানতে চাই।
আমার বাবা ছিলেন বিভূতি চক্রবর্তী, রিটায়ার্ড এসপি, ত্রিপুরা পুলিশে প্রায় ছত্রিশ বছর সম্মানের সাথে কাজ করেন, দুটো প্রেসিডেন্সিয়াল পুলিশ মেডেল পান উনি।
Almost at the age of nineteen উনি জয়েন করেন এবং যখন রিটায়ার করেন almost thirty six years service করেন ত্রিপুরা পুলিশে এবং নাইনটিন নাইনটি সেভেনে উনি রিটায়ার করেন। আমি মনে করি উনি একজন সাকসেসফুল পুলিশ অফিসার ছিলেন, প্রচণ্ড গুড ফেইথ নিয়ে রিটায়ার করেছেন এবং এখনও পুলিশ মহলে ওনাকে রিগার্ড করে। আমিও বিভিন্ন লোকের সাথে যখন ইন্টারাক্ট করি, আমার মনে হয় ওনার লাইফের অ্যাচিভমেন্ট হচ্ছে অনেস্টি, সততার সাথে কাজ করে যাওয়া, সাধারণ মানুষের জন্য কাজ করে যাওয়া এবং একজন পুলিশ অফিসার হিসেবে সাধারণ মানুষের পাশে উনি বিভিন্ন সময় দাঁড়িয়েছেন, আমার নিজের চোখে দেখা। He survived multiple terrorist attacks. তখন ত্রিপুরাতে উগ্রপন্থীর প্রচণ্ড সমস্যা ছিল, বিভিন্ন ধরনের অ্যাটাক হয় ওনার ওপর, বেশ কয়েকবার প্রাণে বেঁচে যান। একবার আমার মা সহ ওদের ওপর অ্যাটাক হয়, তখন he was S P in north north district, North Tripura district, but he survived. কিন্তু কিন্তু অনেস্টির সাথে কাজ করেছেন, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন এবং অনেস্টির সাথে রিটায়ার করেছেন। উনি মারা যান আমার শিকাগোর বাড়িতে টু থাউজেন্ড এইটিনে, আমেরিকায় ভিজিটে।
বাবা ফার্স্ট আমেরিকা কবে গেছে?
টু থাউজেন্ড ফোরটিনে ফার্স্ট টাইম যায় নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে গেছিলেন প্রথম।
আচ্ছা। হুম।
নিউ ইয়র্কের বিভিন্ন জায়গায়, Washington D C, White House, Philadelphia, Niagara Falls, আটলান্টিকের বিভিন্ন জায়গাগুলিতে লিখতে পছন্দ করতেন, তাই বিভিন্ন জায়গায় ট্যুরিস্ট স্পটগুলিতে যেতেন এবং তারপরে বসে ফেসবুকে লিখতেন, প্রচুর লেখালেখি করতেন।
হ্যাঁ, আমি দেখছি যে ছবিগুলো। হুম।
তারপর শিকাগোতে যায় আমার সাথে, মুভ করে, আমি মুভ করি জব রিলেটেড চেঞ্জেস শিকাগো। শিকাগোতে খুব স্বামী বিবেকানন্দ শহর শিকাগো, রাইট? শিকাগো আমরা জানি।
হুম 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 হুম।
তো আমি নিয়ে গেছিলাম বাবাকে শিকাগোর সেই হলটায় যেখানে শিকাগোতে স্বামী বিবেকানন্দ ভাষণ দেয়,
আচ্ছা,
সেখানে নিয়ে গেছিলাম। সেখানে শিকাগোর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। টু থাউজেন্ড এইটিনে উনি শিকাগোতেই মারা যান আর কি। So that was his third visit in U S.
ওখানে বাবা তোমার সাথে মানে মানে শেষ সময় তোমার বাড়িতে ছিল?
শেষ সময় আমার সাথে ছিলেন। হুম
আচ্ছা। তোমার এই পজিশন দেখে বাবা কি ফিল করতো? যেহেতু অনুভব হয়েছে, হয়তো বাবা মা সরাসরি কিছু বলে না, তো তোমার যেটা দূর থেকে অনুভব হয়েছে, পাশে ছিল তবুও যেটা অনুভব হয় আর কি। তো
অ্যাজ সাচ ওপেনলি কিছু বলতেন না, আমার বিভিন্ন সময়ের সাকসেসে ওপেনলি কিছু বলতেন না, বাট বাট ডেফিনেটলি খুশি হতেন।
হুম, হুম,
খুশি তো হতেন নিশ্চয়ই সাকসেসে, কিন্তু কোনো কিছুতে ওপেনলি অ্যাপ্রিসিয়েট করা বা কিছু করা সেগুলি করতেন না।
এগুলো করতেন না। হ্যাঁ, বেসিক্যালি কোনো মা বাবা করে না কিন্তু বেসিক্যালি। হ্যাঁ, যেটা আমার দেখা আগে যারা রিয়েলি সাকসেস, বাবা দূর থেকে যে আশীর্বাদ করে, এটাই আমার মনে হয় সবচেয়ে বড়।
হুম হুম
তো জীবনের এই জায়গায় এসে এবং তুমি এখন আগরতলাতে কিছুদিনের জন্য এলে, তো এই যে আমি যেখানে ইন্টারভিউ করছি এটা তোমার নিজস্ব বাড়ি, তো পুরোনো দিনের কিছু স্মৃতিচারণ যদি তুমি করো।
হুম। আমি তোমার সাথে যখন বসে আছি যে বাড়িতে, কলেজ টিলার
হুম হুম।
একটা বাড়ি, যে বাড়ি আমার বাবা আজকের থেকে প্রায় কত বছর আগে, আমি ঠিক exactly in terms of years বলতে পারছি না, এটা পৈতৃক ভিটা, হ্যাঁ পৈতৃক ভিটা বাড়ি।
সত্তর বছর তো হইবই। হুম।
এই ভিটা বাড়িতে বসে তোমার সাথে গল্প করছি। এই বাড়িতেই আমার বাবা জন্ম তো হয়নি, কিন্তু আমার বাবা এসছেন অ্যাজ এন ইমিগ্রেন্ট বাংলাদেশ থেকে। এসেই এখানেই স্কুল, এখানেই নেতাজি স্কুলে পড়াশোনা, হ্যাঁ নেতাজি স্কুলের ছাত্র ছিলেন।
বাবার মানে এই বাড়ি থেকেই, সেটা তো অনেক আগের ঘর, তোলা প্রায় তোমার না হলে আশি বছর হইব, আশি বছরের বেশি হইব,
হ্যাঁ এই বাড়িতে, হ্যাঁ হ্যাঁ হুম ধরো nineteen
forty seven forty eight এরকম হইব।
forty seven forty এইটে, হ্যাঁ এদিকে আসে। তারপর নেতাজি স্কুলে পড়াশোনা, নেতাজি স্কুলের পর তোমার এমবি এমবিবি কলেজে পড়াশোনা। এই বাড়ি থেকেই চাকরি, আমার জন্ম এই বাড়িতে।
হুম।
তো তুমি বলতে পারো হ্যাঁ অনেক বছর হয়ে গেল এই বাড়িটা, অনেক বছরের স্মৃতি। ডেফিনেটলি যখন আমি আসি আগরতলায়, এই বাড়িতে যখন থাকি, আমার মা নেই বাবা নেই এখন, কিন্তু এই বাড়িতে ওদের স্মৃতি প্রতিটি কোনায় আছে।
তোমার বোনও আছে একজন, দিদি কলকাতা থাকে।
হ্যাঁ হ্যাঁ আমার দিদি আছে, কলকাতায় থাকে। আমরা যখন এখানে আসি, আমরা রিসেন্টলি আমরা একটা ফ্যামিলি ইভেন্টে সবাই একত্রিত হই, একসাথে সবাই থাকি।
আচ্ছা,
হ্যাঁ সব কিছুই আছে এজ is, কিন্তু মা বাবা নেই, ওদের মেমোরিজ আছে, ওদের ব্লেসিংস আছে। কিন্তু এই পৈতৃক ভিটা দিয়ে আমরা আমরা থাকি। আমরা যখনই ইউএস থেকে আসি বা বিভিন্ন সময় ইন্ডিয়া ভিজিট করি, আমরা এখানে একটা গ্যাদারিং হয়, এখানে একসঙ্গে সময় কাটাই, আবার যে যার যার মতো চলে যায় নিজেদের কাজকর্মে।
দূর দেশে থাকা কিন্তু ছেলের উপনয়নের জন্য আগরতলায় আসা, এই কালচারটা এখনো তোমার মনে কি অনুভূতি দেয় এই কালচারটা নিয়ে? এটার জন্য তো আসা বেসিক্যালি না এবার।
আমার আমার আমি একটা ব্যক্তিগতভাবে একটা কথা আমার বাবার খুব মনে পড়ে, যে যত বড়ই হোক তার গুড়ি কিন্তু মাটিতে। কেউ তার তার আইডেন্টিটি বা তার রুট যে জিনিসটা, গোড়াটা ভোলা উচিত না।
আমার জন্য এটা একটা বড় অপরচুনিটি। আমি বিদেশে থাকি ঠিকই, কিন্তু আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আমার ছেলেকে আমাদের নিজেদের কালচার, নিজেদের রিচুয়ালস এগুলির সাথে টাচে রাখতে, ওর ওকে এক্সপোজার দিতে চেষ্টা করি, ওর অ্যানসেস্ট্রাল রুটস সম্পর্কে ওকে ইনফর্ম করি। এখন ও ক্লাস এইটে পড়ে, ওর মধ্যে নিজের থেকেই ইন্টারেস্ট ওর অ্যানসেস্ট্রাল রুটগুলিকে আরেকটু জানার। ও আমাকে চিনে, আমাকে জানে, কিন্তু যখনই আগরতলায় আসে উমাকান্ত স্কুলে যাওয়া, উমাকান্ত স্কুলে গিয়ে আমার কিছু হাই স্কুলের বন্ধুদের সাথে দেখা করা, পুলিশ হেডকোয়ার্টারে যাওয়া, গিয়ে পুলিশ হেডকোয়ার্টারে গিয়ে দাদুর কিছু ওল্ড কলিগের সাথে কথা বলা, ওদের সম্পর্কে, ওদের কাছ থেকে দাদু দাদু সম্পর্কে একটু জানা।
আচ্ছা। বন্ধু। হুম হুম।
<clears throat> So আর আমি চেষ্টা করি ওকে নিজের রুটস এবং নিজের কালচারগুলি সম্পর্কে রাখতে। সেই উপলক্ষে উপনয়নটা করা, আর উপনয়ন উপলক্ষে একটা ফ্যামিলি গ্যাদারিং আর কি, সেটাই একটা ছিল মেইন পারপাস।